সচেতন, সচেতন মানে অ্যাওয়ার অফ, অ্যাওয়ার অফ মানে সচেতন। ভিত্তি থাকা, ভিত্তি থাকা মানে বেস অন। বিশ্বাস করা, বিশ্বাস করা মানে বিলিভ ইন, বিশ্বাস করা মানে বিলিভ ইন। বিলং টু মানে অধিকারে থাকা, অধিকারে থাকা মানে বিলং টু। ঝোঁক, ঝোঁক মানে বেন্ট অন। আর সতর্ক হওয়া, be aware of, be aware of মানে সতর্ক হওয়া। অধিকার ধন্য, ব্লেস উইথ, অধিকার ধন্য মানে ব্লেস উইথ। আর সুখী, সুখী মানে ব্লেস ইন, ব্লেস ইন মানে সুখী। দৃষ্টিশক্তিতে অন্ধ, ব্লাইন্ড অফ, দৃষ্টিশক্তিতে অন্ধ মানে ব্লাইন্ড অফ। দোষের প্রতি অন্ধ, দোষের প্রতি অন্ধ মানে ব্লাইন্ড টু, দোষের প্রতি অন্ধ মানে ব্লাইন্ড টু। ব্লাশ উইথ বা ফর, এর বাংলা হলো লজ্জা, লজ্জায় রাঙ্গা হওয়া। আচ্ছা, লজ্জা রাঙ্গা হওয়া মানে ব্লাশ উইথ বা ব্লাশ ফর, ঠিক আছে। গর্ব করা মানে বোস্ট অফ, বোস্ট অফ মানে গর্ব করা। জন্মানো, জন্মানো মানে কি? বোর্ন অফ, বোর্ন অফ মানে জন্মানো। ব্লাস্ট ইনটু মানে কান্নায় ভেঙে পড়া। আচ্ছা, ব্লাস্ট আউট মানে হাসিতে ফেটে পড়া। ব্লাস্ট আউট মানে কি? হাসিতে ফেটে পড়া। এরপর হলো ব্যস্ত, ব্যস্ত মানে বিজি উইথ, ব্যস্ত, ব্যস্ত মানে বিজি উইথ। ক্যালাস টু মানে উদাসীন। এরপর হলো কি? ক্যাপেবল অফ, ক্যাপেবল অফ মানে সক্ষম, ক্যাপেবল অফ মানে সক্ষম। যোগ্যতা, যোগ্যতা মানে কি? ক্যাপাসিটি ফর, ক্যাপাসিটি ফর মানে যোগ্যতা। কেয়ার অফ, কেয়ার অফ মানে গ্রাহ্য করা, কেয়ার অফ মানে আবার যত্ন নেওয়া। কেয়ারফুল মানে যত্নবান।